আচ্ছা, এইটা কোন জায়গার?
এটা আপনার মেঘনা নদী, মেঘনা নদী, কোনো এটা 1500।
হ্যাঁ, মেঘনা। এটার কেজি কত? এটা কেজি 1500। এই কাতলটা কিন্তু অরিজিনাল পদ্মার। তো এটা এখানে আমাদের যেটা চাইলো সেটা হচ্ছে সর্বশেষ আপনি 1200 বলে দিচ্ছেন, তাই না? 1200 টাকা, হয়তো 1200 টাকা হলে 10 কেজি এটা হবে। হ্যাঁ, কত?
250।
2800 না ভাই, 700 গ্রামের ইলিশটা এখানে বিক্রি হলো 1250 টাকা কেজি। যারা সবসময় নদীর মাছ পছন্দ করেন, তো নদীর মাছ কিনতে হলে কিন্তু শুধু আপনার যে পাশে বাজার আছে সেই বাজারে কিনবেন এমন না, মানে পাশের বাজারেই থেকে সবসময় ভালো ভালো মাছ পাবেন না। তো নদীর মাছ কিনতে হলে দূর দূরান্তেও যেতে হয়। তো এটা আসছি আমি হলো বালাসুর। এই বালাসুরে কিন্তু পাশে পদ্মা নদী, পদ্মা নদীর মাছগুলি কিন্তু এখানে আসে এবং কি কি মাছগুলি আসে সবকিছু আমরা ঘুরে ঘুরে আজকে একটু দেখি। কোন জায়গার এটা?
অরিজিনাল
অরিজিনাল পদ্মা। কেজি না আসতে হবে কিভাবে? ঠিক আছে, কেজি হিসেবে বেচবেন না? কেজি হিসেবে বেচেন? কেজি কত?
কেজি দাম ছিল 1200
1000 রাখবেন। অরিজিনাল তো। আচ্ছা, এইটা কোন জায়গার?
এটা আপনার মেঘনা নদী, মেঘনা নদী,
হ্যাঁ, মেঘনা। এটার কেজি কত?
এটা 1500।
এটা কেজি 1500। আচ্ছা, কাতলটা তো আমাদের পদ্মার, হ্যাঁ, কাটার। এটা কত?
এটা 900।
900। তাহলে এটা 1000 আর এটা 900। এটা হলো কাটার, এটা পদ্মারই কাটার।
কিনে কাতল মাছের দাম তো রুই মাছের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, আর এটা তো আসলে মাছটা এমনি 1000ই না একটু কম আছে? কয় কেজি হবে দেখেন তো একটু।
4 কেজি 200 গ্রাম,
4 কেজি 200। 800 রাখতে পারবেন না?
একবার না 800 দাম চাই, নিলে একবার
600 রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, কয় কেজি হবে এটা?
4.5 কেজি।
4.5। এই 600ই নাকি একটু কম আছে?
এটা
600ই
একবার বলে
না। আচ্ছা, এটা তো আবার পালা ঠালা তো না?
এটা হইলে আপনার নদীর না, যেটা সত্য কথা, ঘেরের মাছ ভালো হবে।
আচ্ছা,
ওই যে কমু নদীর আই মাত্র উঠাই নিয়ে এলাম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
কিন্তু মাছ ভালো
কোন জায়গার এটা? অরিজিনাল পদ্মার, 2 নম্বর না তো? এটা কয় কেজি হবে?
এটা 9 9.5 কেজি,
10 কেজির মতো মনে হবে না? মানে কেজি কত দাম চাইেন না? না কম? তাহলে তো 10 কেজি হলে 10 কেজি হলে 1300 করে 13,000 টাকা হবে। তো এই বাজারে আমি আরো কয়েকটা মাছ দেখলাম, সেটা হয়তো মনে হতে পারে যে পদ্মার, কিন্তু ওখানে যারা ছিল তারা কিন্তু একটু বলছে যে না, ওটা আসলে পদ্মার না। তো এই মাছটা নাকি আসলে অরিজিনাল পদ্মার। কয়েকজন আমাকে বলছে যে এই মাছটা পদ্মার মাছ। তো পদ্মার মাছ অনুসারে এটা যদি 10 কেজি হয় তো এখানে 1300 টাকা উনি চাইছে। আর একটু কম হবে?
আপনি নেবেন
এটা আর কম না।
অরিজিনাল পদ্মার মাছ স্যার।
আচ্ছা যাক, না সেটা আমি বুঝছি, কয়েকজনই আমাকে বলছে যে এই মাছটা কিন্তু অরিজিনাল পদ্মার। যাই হোক, অরিজিনাল এই পদ্মার মাছটা হয়তো আমরা উনি যেটা বললো 1200 টাকার কমে আর উনি বিক্রি করবেন না। আজ তো বেচবেন নাকি কেজি বেচবেন?
না, কেজি বেশি,
আচ্ছা, তাহলে এই এটার কেজি কত পড়বে?
কেজিও বেশি, কেজিও বেশি। কেজি 2500 চাই, 2200 করে বেশি।
2200 না? তাহলে ইলিশের দাম তো তাহলে আর কমলো না,
পদ্মা নদীটা স্যার।
2200 টাকা কেজি। বুঝতে পারছি তো, পদ্মার দেখে তো সুন্দর মাছ, ভালো মাছ, এটা তো আমরা বুঝি। ঠিক আছে, এই কাতলটা কিন্তু অরিজিনাল পদ্মার। তো এটা এখানে আমাদের যেটা চাইলো সেটা হচ্ছে সর্বশেষ আপনি 1200 বলে দিচ্ছেন, তাই না? 1200 টাকা, হয়তো 1200 টাকা হলে 10 কেজি এটা হবে। 1200 টাকা করে আমরা এই ভাই বলছে যে 1200 টাকার নিচে আর হবে না। কত এটা?
1800। 3000।
এত নি
দাদা দাম বেশি চাই না, আমি যদি মাছ না কিনতে পারেন ওই মাছ কিনতে পারবেন না কোটে, বুঝছেন?
না, 3000 যাইব না।
আমরা মাছ ধরে আনি।
কমাই কমাই বলেন, কয়টা কয় টাকা দিলে হবে?
ওই আপনি 100 কম দেন, 250 দেন, 250 দেন,
হ্যাঁ কত? 2800 না রে ভাই, 2000-এর নিচে নামবো না। হ্যাঁ 2000-এর নিচে হইব না,
2500 টাকা দিন, 2500 টাকা দিন।
2000 উপরে। 2500 দিবেন না? আচ্ছা, ওজন কি হবে এটা?
এরা 700 গ্রাম।
700 গ্রাম। 700 গ্রাম 6টা মাছ না? তাহলে 6টা মাছ 5000 টাকা, 4 কেজি 200 হয়েছে, তাতে 1250 টাকা কেজি পড়ছে, তাই না?
5000 কত?
5000 না 5000ই তো, আবার 200 হয়েছে, 200 দিবা? আচ্ছা, তাহলে 1250 টাকা পড়ছে হয়তো। 700 গ্রামের ইলিশটা এখানে বিক্রি হলো 1250 টাকা কেজি। এবং মাছ কিন্তু খুব ভালো মাছ। তো এই বালাসুর বাজারে বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত কিন্তু এখানে অনেক মাছ আসে। আমি এখানে অনেকবারই মাছ কিনেছি, তো আমার এখানে মাছ কেনার অভিজ্ঞতা আছে। তো এখানে যে ভালো মাছ পাওয়া যায় সেই সুবাদে আজকেও আমি এখানে আসছি। তো আপনারাও কিন্তু যে কোনো সময় এসে এখানে কিন্তু ভালো ভালো পদ্মা নদীর মাছগুলি কিনে নিয়ে যেতে পারেন। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।